নমস্কার, কেমন আছেন সবাই? কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি কৃষ্ণা। রেসিপি ওল। মাছ মাংস কিচ্ছু লাগবে না, গরম ভাতের সঙ্গে একদম এই একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি এখানে 500 গ্রামের মতো ওল নিয়ে নিয়েছি। ওলটাকে খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাঝারি সাইজের দুটো আলু নিয়ে নিলাম, আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিলাম। আর এখানে আমি 150 গ্রামের মতো মটর ডাল ভিজিয়ে রেখেছি 7 থেকে 8 ঘন্টার মতো। দিয়ে একটা মিক্সিং জার নিলাম, মিক্সিং জারের মধ্যে ডালটা নিয়ে নিলাম আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে বেটে নিচ্ছি এইভাবে, দেখুন এভাবে বেটে নিয়েছি। দিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম ডালটা, একটু নুন, একটু হলুদ আর একটু হিং আর সামান্য এক চিমটি খাওয়ার সোডা দিয়েছি আর একটু কালো জিরে দিয়ে ভালো করে ডালটাকে মেখে নিলাম। গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি এবার ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। ডালের বড়াগুলোকে লাল লাল করে খুব কড়া করে ভেজে নেব 2-3 বারে। প্রথমবার ভাজা হলো, এবার দ্বিতীয়বারও ভেজে নিচ্ছি। দিয়ে বড়া ভাজা তেলের মধ্যে আমি আবার ফোড়নটা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কালারটা দেখুন খুব সুন্দর এসছে। এবার 3-4টে তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু হলুদ আর একটু নুন দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ফুল ফ্লেমে ভেজে নেব। আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা ওলগুলো দিয়ে দিচ্ছি। ওলগুলো দিয়ে আবার একটু ভালো করে একটু ভেজে নেব 4-5 মিনিটের মতো। ওলগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন। নুনটা আগেও একটু দিয়েছিলাম, সেভাবে নুনটা দেবেন। আর একটু জল আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে কষানোটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে।
এবার একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে কি হয় বলুন তো, তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে একটু জলটা একটু বেশি পরিমাণে দেবো, যেহেতু ডালে বড়া দেবো, ডালে বড়া দিলে জলটা অনেকটাই টেনে নেবে। একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা অপশনাল। আমার ওল আর আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালে বড়াগুলো দিয়ে দিচ্ছি। ডালে বড়াটা দিয়ে আবার 2-3 মিনিটের মতো রান্না করে নেব। আর এখানে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে রান্নাটা আমার হয়ে এসছে। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি যদি আপনার ইচ্ছা করলে দিতে পারেন, যারা ভালোবাসেন, তবে দিলে ভীষণ ভালো লাগে। এই বড়াগুলো না ভীষণ তুলতুলে নরম হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, আরও টেনে যাবে। আর ডালে বড়াতে ভীষণ জল টানে। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণা রান্নাঘর, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে।